আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য কিছু চায়না প্রিমিয়াম কোয়ালিটি বেডশিট নিয়ে আসছি। দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক বেডশিটগুলো দেখতে, এতটা চমৎকার। এটা হচ্ছে ডিমান্ডিং একটা প্রোডাক্ট। বেসিক্যালি আমাদের অনেক সময় কি হয় যে একটু প্রিমিয়াম কোয়ালিটির বেডশিটগুলো হয় কি যে শরীরটা আপনার আরামদায়ক একটা বর্ধন হয়। কিন্তু এই যে পিঙ্ক কালার যে বেডশিটটা দেখতেছেন, এটার মধ্যে এখন কি কি থাকতেছে? এটার মধ্যে থাকতেছে দুটো মাথার বালিশের কাভার, একটা 7 ফিট বাই 8 ফিট কিং সাইজ একটা বিছান চাদর, প্লাস একটা কমফোর্টার কাভার। আমি কথা বলবো না, কাজে একবার প্রমাণিত 100% কটন কিন্তু এটা একেবারে। আর আমাদের প্রত্যেকটা বেডশিটে কিন্তু আপনার স্ক্যানিং ব্যবহার করা, যেটা হচ্ছিল আপনি এর ডিটেলস সম্বন্ধে জানতে পারেন, এটা কোথায় হয়েছে, কোন জায়গা হয়েছে, সব কিছু ডিটেলস চলে আসবে কিন্তু আমাদের বিছানার চাদরে কিন্তু। আর দেখেন ব্যাগটা কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, পুরোটাই কিন্তু একটা প্রিমিয়াম একটা লুক ভাইব দিচ্ছে কিন্তু একেবারে। ফুল কালারটা দেখেন আমাদের এখানে, এটা ছিল মানে পেস্ট কালারের মধ্যে, কত সুন্দর কালার একটা। যে হোয়াইট কালারের মধ্যে যাদের ফুল পছন্দ তারা এই কালারটা পারচেস করতে পারে, যাদের একটু ডিপলি কালার পছন্দ তারা এই কালারটা পারচেস করতে পারে, যাদের আকাশি কালারটা পছন্দ তারা কিন্তু এই কালারটা পারচেস করতে পারে, যাদের পিঙ্ক কালারটা পছন্দ তারা এই কালারটা পারচেস করতে পারে। প্রত্যেকটা বেশি দিন কিন্তু আমরা বটন ব্যবহার করা, কত প্রিমিয়াম কোয়ালিটির। এই জাস্ট আমি একটা বেডশিটটা খুলে দেখাচ্ছি, এই বেডশিটটা দেখেন, জাস্ট কাপড়টা একটু দেখেন কতটা সফটনেস, কতটা এতটা সফটনেস, এতটা গ্লুজি, মানে সারাদিন ধরে রাখতে মন চায়। এটা হচ্ছে হলো চায়না কোয়ালিটির সবচেয়ে one of the best collection কিন্তু আমাদের এটা। আর এটা 100% কটন কিন্তু। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো বা WhatsApp, ওখানে জাস্ট আমাদের নক দিলে আমরা প্রত্যেকটা বেডশিটের প্রিন্ট আপনাকে দিতে পারবো। এখানে কিন্তু প্রায় 300 আপ বেডশিট কালেকশন কিন্তু আমাদের। এত বেশি তো আসলে একটা ভিডিওতে দেখানো পসিবল না, এজন্য আমাদেরকে নক দিলে আমরা প্রত্যেকটা প্রিন্ট আপনাদের দেখাবো, ওখান থেকে আপনারা নিতে পারবেন কিন্তু। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।